বাংলাদেশের কথা আর কি বলবো এবং সুইনগামের কথা কি বলবো। ওয়েস্ট ইন্ডিজ আসলে খেলতে নামছে, মনে হয় যেন হারতে নামছে, I mean বাংলাদেশকে জিতে নামছে। আর বাংলাদেশ যেভাবে মানে খেলছে, মনে হয় যেন ওয়েস্ট ইন্ডিজকে জেতানোর জন্য নামছে। দুই দেশের খেলার কোয়ালিটি এক। দেখুন, কিছুদিন আগেও কিন্তু এই জিম্বাবুয়ে নেপালের সাথে হেরে আসছে, আর সেই জিম্বাবুয়ে সরি ওয়েস্ট ইন্ডিজ, সেই ওয়েস্ট ইন্ডিজ আজ বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করছে। ভাবা যায় যে আফগানিস্তানের তুখার বোলিং এবং অন্য একটা কান্ট্রিতে খেলার পরে তাদেরকে হোয়াইট ওয়াশ করছে। রশিদ খানের ওই রকম বল ফেস করার পরও আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করছে। আর এখানে নিজের হোম মাঠে, নিজের দেশের মাঠে বসে, নিজেদের কড়া মাঠে বসে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হলো। আসলে বন্ধুরা, এরকম লজ্জাজনক হার এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? আমার মনে হয় যে বাংলাদেশের খেলোয়াড় আসলে এখন পর্যন্ত পয়দা হয়নি, কারণ কাকে সুযোগ দেবে, যাকে সুযোগ দেয় সে তারই একই হাল, একই দর। তো যাই হোক বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না। যে বন্ধু, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আমার নতুন ভিডিও হালে হাজির হবো।